মায়ের কোনো ভেদ হয় না মানি, সব মাই আমার মায়ের রূপ। কোলে ছেলে ভিখারি মা দেখে মনে হলো ছোট্টবেলার মা। কবিতা সেই একই মা। অনেক প্রিয় খাবারের মাঝে শীতের মরশুমে মায়ের প্রিয় নলেন গুড়ের তৈরি জয়নগরের মোয়া সন্দেশ পাটালি। এখন মা বড় বোনের বাড়ি, তাই যাবার সময়কালে সঙ্গে নিলাম অন্য মিষ্টি ছেড়ে বাক্স ভরা থাকে থাকে নলেন মিষ্টিগুলি। একটানা দু ঘন্টা বাসে যাওয়ার পর বাস পাল্টে উঠতে হলো অন্য বাসে। সিট পেলাম বাসেরই এক কোণে ভিড় ঠেলে। মনটা ভীষণ খুশি, শুধু একটা কথা ভেবে, মা বোন ভাগনা ভাগ্নিরা কত খুশি হবে মোয়া সন্দেশ পাটালির স্বাদ পেলে। আলাদা একটা ছোট প্যাকেট ছিল, খিদে পেলে বাসেই খেতে হবে এমনি ভেবেই নিয়েছিলাম সাথে। বাস ছাড়তে দেরি আছে দেখে বার করলাম প্যাকেটখানি ধীরে, তাকাই তারে লোলুপ দৃষ্টিতে। সবে খেতে যাব, হঠাৎই এক ছিন্ন বসনা নারী, অল্প বয়সী, কাঁকালে এক শীর্ণ শিশু রাখা, বাসের ধার ঘেঁষে কিছু খেতে পয়সা চাইলে। কি জানি কি ভেবে বাড়িয়ে দিলাম হাত ওপর থেকে। হাতের মোয়াটা দিলাম তার সরু মলিন হাতে। নিমেষে সে তা দিল বাচ্চার গালে। বড় তৃপ্ত হলাম। ছেলের খুশি মায়ের হাসি আনে, পরম স্নেহে মা যে খাওয়ায় বাছায়, দু চোখ ভরে রইনু কেবল চেয়ে। শেষে গোটা প্যাকেটটাই পরম যত্নে তুলে দিলাম মা ভিখারির হাতে। মনে হলো আমার মাও তো খাওয়াতো এমনি করেই মোয়া হাতে নিয়ে।